মিশরের বাদশা ছিলেন অত্যন্ত খারাপ বাদশা সাধুন, বিশাল রাজ্যের। এই বাদশা সাধুন ছিলেন খুন খারাপি এবং নারী নিয়ে ওই এলাকার ভিতর যে সমস্ত মেয়েরা সুন্দরী, প্রত্যেকটা কর্মচারীকে বলা হতো যে এলাকার ভিতর তোমরা ঘুরে ঘুরে দেখবা, যেটা সবচেয়ে সুন্দরী মেয়ে ওইটা আমাদের দরবারে নিয়ে আসবা, বাদশার দরবারে নিয়ে আসা হতো। আর প্রতিটা মেয়ের বাবা মা ভাই বোন তারা চিন্তিত থাকতো প্রত্যেকটা ফ্যামিলির যে বাদশা সাধনের হাত থেকে কেমনে বাঁচা যায়। বন্ধুরা রে আমার, এই বাদশা সাধনের কালে এই আমলে সবচাইতে ভয়াবহ ছিল মেয়ের বাবারা ভীষণ বিপদে। আরে প্রতিটা মেয়ের বাবা চিন্তা করতো, কান্ত বাদশা সাধনের হাত থেকে কেমনে বাঁচা যায়। ওই জামানার ভিতরে যেই সোনার যুবকেরা যদি বিয়ে শাদী করত, তাদের স্ত্রী যদি সুন্দর হইতো, বাদশা সাধনের কানে খবর গেলে বাদশা সাধন সেটাকেও হরণ করত। বন্ধুরা রে আমার, এত খারাপ ছিল রে ভাই, প্রভাবশালী ছিল বাদশাহ, এত দোনাট্য ছিল, এত খারাপ ছিল সর্বদিক দিয়া। এই বাদশার দরবারে যদি কোনো সুন্দরী মেয়ে তার পাশ দেয়া রাস্তার ভিতর দিয়ে হাইটা যাইতো, ওই মেয়েটাকে অপহরণ করা হইতো। গ্রামের ভিতর যদি কোনো সুন্দরী মেয়ে আসতো, সে মেয়েটাকে অপহরণ করা হইতো। আরে বাদশার কানে খবর আইসা গেছে রে, ওই এলাকার ভিতর একটা সুন্দরী নারী প্রবেশ করছে গো, যেই মহিলাটার পেটে একটা বাচ্চা রয়ে গেছে রে ভাই, গর্ভবতী মা ক্ষুধার জ্বালায় বাড়ি বাড়ি খাবার তালাশ করে। আরে এত সুন্দর চেহারা নিয়ে মা জননী যখন ভিক্ষার হাত বাড়াইয়া দিছে গো, ওই মহিলাটা ধৈর্য ধারণ করেছে খাবারের জন্য বাড়ি বাড়ি ঘুরে ঘুরে। পেটের ক্ষুধা যখন সহ্য হয় না গো, এই পেটের ক্ষুধা যখন সহ্য হয় না, এক বাড়ি থেকে আর এক বাড়ি যায়, আরে নিজের খাবার তালাশি করে রে সোনার যুবকের দলেরা, বাড়ি বাড়ি যায় কাজ তালাশ করে, কে পারবা গো আমারে কাজ দিতে, আমি কাজ করে দিব, বিনিময়ে আমারে একটু খাবার খাইতে দিবা। বন্ধুরা রে আরে এই মা জননী পেটের ক্ষুধায় বাড়ি বাড়ি কাজ তালাশ করে রে ভাই। এই বাদশা সাধুরের কর্মচারীরা খবর পাইছে এলাকার ভিতরে একটা সুন্দরী নারী ঢুকছে গো। এই সুন্দরী মহিলার খবর বাদশার দরবারে দেওয়া হয়। বাদশা কয়, ও কর্মচারীরা, আর দেরি কইরো না রে সৈনিক, তোমরা তাড়াতাড়ি চইলা যাও, ওই মেয়েটারে আমার দরবারে হাজির করতে হইব, ওই মেয়েটারে আমার দরবারে আগে নিয়ে আসবা। এইবার মেয়েটারে যখন বাদশার দরবারে আনা হয়, কর্মচারীরা কয়, পেটের ক্ষুধার দায়ে তুমি বাড়ি বাড়ি কাজ তালাশ করো, ভিক্ষা করতে যাও, আজ থেকে তোমার ভিক্ষা করতে হইব না, বাদশার দরবারে কাজ করবা। এই মেয়েটা কয়, কাজের বিনিময়ে যদি আমারে খাবার দেওয়া হয় গো, আমি কাজ করে দেব, আমার এতে কোনো দুঃখ নাই। আরে এই মহিলার কাজ দেওয়া হয়, বাদশা সাধুন ঘরের ভিতর থেকে এইবার তার বিবির সাথে পরামর্শ করে, বিবি রে তাকায়া দেখ, যতগুলো কাজের মেয়ে আমার দরবারে কাজ করে রে, ওই মেয়েটার সুন্দর চেহারা, ওর পেটটা উঁচু হয়ে গেছে। ও বিবি জানো শুনি, এই মেয়েটার গর্ভের দিকে একটা ছেলে বাচ্চা হবে নাকি মেয়ে বাচ্চা হবে? বিবি কয়, বাদশা গো, আমার মন বলে এই মেয়েটার পেটে থেকে একটা ছেলে বাচ্চা হইব। বাদশা কয়, না না রে বিবি, এই পেটের দিকে যদি হয় এই মেয়েটার মতো একটা সুন্দরী মেয়ে বাচ্চা হইব গো। এক একজন এক একটা পরামর্শ শুরু কইরা দিছে। বাদশা একটা কয়, তার স্ত্রী আর একটা কয়। এইবার দুইজনের ভিতর যখন তর্ক শুরু হয়ে যায়, ছেলে হোক মেয়ে হোক, উপর আল্লাহর ইচ্ছা গো, আমার আল্লাহ আমার মালিক যেটা ভালো হয়, আল্লাহ যেটা দিয়ে খুশি হয়, আমাদের সেইটাই খুশি হতে হইবে। বাদশা বোঝে না, বাদশা কয় মেয়ে হবে, এইবার বাদশার স্ত্রী কয় না ছেলে হবে। এইবার বাদশা কয়, বিবি রে, এখন আমি দেখতে চাই, যাচাই করতে চাই এই মেয়েটার কি বাচ্চা হয়। আরে বাদশা সাধু সৈনিকদেরকে বলে, কে কোথায় আছো রে, দেরি কইরো না, এই মেয়েটারে আমার কাছে নিয়ে আসা হোক। এইবার বাদশার কাছে যখন আনা হয়, আরে গর্ভধারিণী মা জননীর পেটের উপরে বাদশা লাথি মাইরা দিছে রে ভাই। যেই মা জননী গর্ভে সন্তান নিয়ে ঠিক মতো খাইতে পারে না, যার ব্যাপারে আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছে না, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। মা বাবাকে ইহসান করো, দয়া করো, তাদেরকে ভালোবাসো। কারণটা হইল সন্তানের জন্য সব চাইতে কষ্ট বাজান রে এই দুনিয়ার বুকে মা জননী বেশি করে রে ভাই। 10 মাস 10 দিন মা গর্ভে ধারণ করে, প্রথম 3টা মাস মা ঠিক মতো খাইতে পারে না। হে আমার মুরব্বী বাবারা ও সোনার যুবকের দলে রাও, ভালো করে শুই না নাও, প্রথম 3টা মাস মা যা খাইতো বমি কইরা বাইরে কইরা বালাই তোরে ভাই। মা জননী পেটের ক্ষুধা সহ্য করতো, কত কষ্ট করেছে রে। 4 মাস 5 মাস যখন পার হয়ে যায় রে ভাই, বাচ্চাটা পেটের ভিতরে যখন নাড়া দেয়, মা ব্যথা পায়, দুনিয়ার কারো কাছে কইতে পারে না। মনের কষ্ট মনের ভিতরে লইয়া মা জননী ঘুমায়। আরে জনম দুঃখনি মা ফ্যামিলির সবার সাথে যখন খাইতে বসে রে ভাই, ঘরের ভিতরে খাইতে বসতো, একে একে সবাই খাবার খায়, মা জননীও খাবার খাই রে ভাই। মা জননী যখন খাবার খাইতে যাই রে ভাই, পেটের সন্তান যখন একটা নাড়া দিছে রে, পেটের ভিতর পা দিয়া লাথি মাইরা দেয়। জননী খাবার বেলেটা রাই করে ভাই, দুইটা চোখের পানি সাইরা দিয়া মা ঘরের ভিতর সইলা যায়। মা রুমের ভিতর যাইয়া উপর শুয়া রে ভাই, জিব্বাটা কামড়ায়া ওই জনম দুখুনি মা ব্যথা সহ্য করে রে সোনার যুবকের দলেরা, মা কারো কাছে কইতে পারে না, জ্বালা জোড়ায় না।
জ্বালা জোড়ায় না, ও জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। মা জননীর মনের ভিতরে এত দুঃখ কাউরে বলতে পারে না। আরে মনের ভিতর আগুন লাগলে দেখানো যায়, মনের ভিতর আগুন লাগলে দেখানো যায় না। মনের ভিতর আগুন লাগলে দুনিয়ার পানি দিয়া নিবানো যায়, মনের আগুন নিবানো যায় না। আরে এইবার জনম দুঃখনি মা পেটের যন্ত্রণা নিয়ে রে ভাই রাত্রিতেও ঘুমাইতে পারে না। জনম দুখুনি মা রাত্রিতে ঘরের ভিতর হাঁটাহাঁটি করে। এ মুরব্বী বাবা ও সোনার যুবকের দলেরা আলোচনাটা ভালো করে শুইনা নাও। বাদশা সাধুনিয়া তো খারাপ রে ভাই, এই গর্ভধারিণী মায়ের পেটের উপরে যখন লাথি মাইরা দিছে রে, জননী যখন জমিনের উপরে আল্লাহ রে কয়া একটা চিৎকার মাইরা দিছে রে, অন্য অন্য কাজের মেয়েরা চিৎকারের আওয়াজ শুইনা চইলা আইছে রে ভাই। এই বেঈমানের মনের ভিতরে একটু মায়া লাগে না। এই বেঈমান বিবির কাছে কই, বিবি রে দেখতে চাই এর পেটের ভিতর কি সন্তান রয়া গেছে গো, ছেলে বাচ্চা আছে নাকি মেয়ে বাচ্চা আছে? এই বলে একবার নয় দুইবার নয়, বারবার যখন লাথি মাইরা দেয় রে ভাই, পেটের সন্তানটা কষ্ট দিয়া বের করা হয়। জনম দুখুনি মা অজ্ঞান হয়ে জমিনের ভিতর পইরা যায়। ছোট্ট বাচ্চা শিশু বাচ্চারে বের করি আরে সোনার যুবকেরা রে, কষ্টের কাহিনী দুঃখের কাহিনীটা শুনিয়া যাও। এই বেঈমান বাচ্চাটার গলা কাইটা রে, যখন গলাটা কাটার জন্য ছুরি হাতে নেয়, অন্য অন্য কর্মচারীরা আইসা বলে, অন্য অন্য যেই কাজের মেয়েরা তাকে তারা আইসা বাদশার দুইটা পায়ে ধরিয়া কান্দে, ও বাদশাহ, অপরাধ যদি হয় জনম দুখনি মার হয়ে গেছে গো, এই ছোট্ট বাচ্চা শিশু বাচ্চার তো কোনো অপরাধ নাই, ওর গলায় ছুরি চালায়েন না। আরে সবার মনের ভিতর মায়া লাইগা গেছে রে, এই দৃশ্য দেখে কেউই সহ্য করতে পারে না। বাদশা বেঈমান বোঝে না রে ভাই, এই ছোট্ট বাচ্চাটার গলায় ছুরি লাগাইয়া যখন জবাই কইরা ফালাইছে, এই চিৎকারের আওয়াজ অন্যান্য কর্মচারীরা শুই না কান্দে রে ভাই, পশু পাখি পর্যন্ত কান্দে, তরুলতা কান্দে, এই আওয়াজ শুই না কেউ হয়ে থাকতে পারে না। এর এইবার যখন বাদশা বাচ্চাটারে জবাই করিয়া রে ভাই, এই মাথাটা লাথি মাইরা ফুটবল খেলা শুরু কইরা দিছে। ছোট্ট বাচ্চাটাকে জবাই কইরা গোশতগুলো কাটটা বলে আমার জন্য রান্না করবা, আজকে রাজ দরবারে মানুষের গোশত খাওয়া হবে, রাজ দরবারে মানুষের গোশত রান্না করা হইব। এইবার যখন গোশত রান্না করা হয়, মানুষের গোশত তিতো হয় রে ভাই। বাদশাকে যখন খাবার দেওয়া হয়, কর্মচারী মেয়েরা দুইটা চোখের পানি যাইরা দিয়া কান্দার কয়, খারে খা, এটা একটা দুম্বার গোস্ত নয়, এটা একটা উটের গোস্ত নয়, এটা একটা দুম্বার গোস্ত নয়, এটা একটা ছোট্ট বাচ্চার গোস্ত, শিশু বাচ্চার গোস্ত। তোরা কারে খা, এটা একটা ছোট্ট বাচ্চার গোস্ত, মানুষের গোস্ত। এইবার সবার চোখে পানি, সোনার যুবকের দলেরা। এই বাদশা বেঈমান এভাবে মানুষকে কষ্ট দিত, যাকে যেমন ইচ্ছা তেমন শাস্তি দেওয়া হতো, কোনো বিচার নাই। বাদশা যারে খুশি তারে আঘাত করত, কোনো বিচার হতো না। এই বাদশা এত খারাপ রে ভাই, সেই মিশরের জমিনে মা হাজেরার জন্ম রে ভাই। ছোট্টবেলার দিকে মা হাজেরা পাগল নি, আল্লাহর পথে পাগল ছিল। এই পাগল নি আমার আল্লাহর এত ভালোবাসতো, ছোট্টবেলার দিকে পর্দা করত। এই পাগল নি বাড়ির সবার সাথে ভালো ব্যবহার করেছে রে ভাই।
হাজেরা যখন ছোট দিকে ধীরে ধীরে বড় হতে শুরু করেছে রে ভাই, এত সুন্দর মেয়েটার কথা শুনে মানুষ পাগল পারা হইতো। আশেপাশে ফ্যামিলির সমস্ত লোকেরা মা হাজেরাকে নিয়ে অহংকার করতো, কত সুন্দর একটা মেয়ে। আরে রাস্তাঘাটে মা হাজেরা যখন বের হতো, মা হাজেরা এমন ভাবে কথা বলতো রে ভাই, সবার ভিতর মায়া লাইগা যাইতো। আরে এই মেয়েটা শিক্ষা দীক্ষায় যখন ভালো হয়ে গেছে রে ভাই, আস্তে আস্তে বড় হয়, শিশুকাল থেকে কিশোরকাল থেকে যৌবনে যখন পদার্পণ করে, এইবার বাবার মাথায় একটা চিন্তায় আসে, মায়ের মাথায় একটা চিন্তা এসে যায়, জনম দুখনি মা বাবা কান্দে রে। বাপটা চিন্তা করে, আমার এই মেয়েটাকে আমি কেমনে রাখবো, সুন্দর একটা ছেলে যদি পাইতাম এই মেয়েটারে আমি বিবাহ দিতাম। এই মিশরের দরবারের ভিতরে যদি খবর সইলা যায়, বাদশার কানে যদি সইলা যায় গো, আমার মেয়েটার গতি হইব। আমি বাপটা বাচ্চা থাকতে যদি আমার মেয়ের ক্ষতি হয়, এইটাই আমি সইতে পারবো না। এইবার মেয়ের চিন্তায় বাপটা পাগল পারা হইয়া ছেলে তালাশ করে, একটা ছেলে পাওয়া যায় না। বিবির কাছে কয়, বিবি রে, ও বিবি, আমার এত সুন্দর একটা মেয়ে, যেই মেয়েটার দিকে তাকাইলে মায়া লাগে, যেই মেয়েটার মুখের কথা শুনলে মায়া লাগে, যেই মেয়েটার দিকে চাইলে মায়া লাগে, ও বিবি, এত সুন্দর একটা মেয়ে আমি কোথায় রাখবো রে বিবি, আমার মনে মানে না। বাদশার কানে যদি খবর যায় আমার মেয়েটার ক্ষতি করবে, এটা আমি সইতে পারবো না। আরে বাবু কান্দে, মা কান্দে রে। হাজেরা আইসা বাবার কাছে দাঁড়ায় কয়, আব্বা জান, আপনি কেন চোখের পানি ফালায়া ফালায়া কান্দেন? ও বাবা, কারণটা কি, আপনি কেন কান্দেন না? হাজেরার দিকে তাকায়া বাপ কান্দার কয়, ও মা হাজেরা, আমি কেন কান্দি রে মা জানো শুনি, কেন কান্দি রে মা জানো শুনি, আমি তোমারে এত ভালোবাসি গো। ও মা, আমি কোথায় তোমারে কার হাতে তুইলা দেব, আমার ভয় লাগে। ও মা, তোমারে নিয়ে আমি চিন্তা করি রে মা, আমি তোমাকে নিয়ে চিন্তা করি। ও মা, না জানি কোন সময় কোন বিপদে পইরা যায়। মেয়েটা কয়, আব্বা গো, ও বাবা ধৈর্য ধারণ করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধারণ করতে হইব, ধৈর্য ধারণ করো। আল্লাহ যার বিপদ দেয় কেউ তারে বাঁচাইতে পারবে না, আল্লাহ যারে সম্মানিত করে কেউ তারে অসম্মান করতে পারে না। আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের ভিতর বলছে, সূরা আল ইমরান আয়াত নম্বর 26, ভালো করে শুনে নাও। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ বলে আমি যাকে ইচ্ছা সম্মান প্রদান করি আর যাকে ইচ্ছা তাকে অপমানিত করি, লাঞ্ছিত করি, এটা আমার আল্লাহর ইচ্ছা। আল্লাহ যারে ইচ্ছা তারে সম্মান বাড়ায়া দেয়, আর যাকে ইচ্ছা অপমানিত করে, যাকে ইচ্ছা রাজত্ব দান করে, যার কাছে ইচ্ছা তার কাছ থেকে রাজত্ব ছিনিয়ে নেয়। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। বন্ধুরা রে আমার, মা হাজেরার বাবা মা দুজনই এইবার হাজেরাকে নিয়া বলে, মা গো, ও মা, তোমার আর বাইরে যেতে দেব না। হাজেরা কয়, মা গো মা, কেন আমারে বাইরে যেতে দিবা না? কারণ বাবা মায়ের ভিতরে যেই চিন্তা রয়ে গেছে রে ভাই, বাপ চিন্তা করে যদি বাদশা খবর পায় আমার মেয়েটার ক্ষতি কইরা পালাবে, আমি সইতে পারবো না। এইবার মেয়েটারে কয়, মা ও মা গো, বাহিরে যাওয়া যাবে না, ঘোরাফেরা করা যাবে না, কোনো অনুষ্ঠানেও তোমারে যেতে দেব না। ও মা, তুমি আমার ঘরের ভিতরে থাকবা, আমি যদি এমন কোন দূরবর্তী পাত্রের সন্ধান পাই রে মা, আমি দূরবর্তী জায়গায় তোমারে বিয়া দিতে চাই। ও মা, তোমাকে বাহিরে যেতে দেব না। মা হাজেরা কান্দে গো, আরে পিতা মাতার কথা শুই না হাজেরা দুইটা চোখের পানি পালায়া কান্দে আর কয়, আব্বা ও বাবা, আমারে নিয়ে চিন্তা করো না, ও বাবা ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো, আমারে নিয়ে চিন্তা করতে হবে না। ও বাবা গো, চোখের পানি পালাইয়া মেয়ের সামনে যদি বাবা কান্দে, মেয়ের কলিজাটা বাগ বাগ হয়ে যায়। কারণ পৃথিবীর বুকে মেয়েরা বাবার যদি কোনো কিছু হয় মেয়েরা সইতে পারে না, যদি মায়ের কোনো কিছু হয় ছেলেরা সহ্য করতে পারে না। বাপরে মেয়েরা অতিরিক্ত ভালোবাসে। এইবার মাঝেরা বাবার মাথায় হাত বুলাইয়া দিয়া কয়, আব্বা গো, ও বাবা, আমারে যদি বাহিরে যেতে না দাও আমি যাব না, তবে তোমার চোখের পানি আমি সইতে পারবো না। এইবার জনম দুখুনি মা বাবা দুইজন পরামর্শ করে। মা জননী বাবার কাছে কয়, জাননি আমার মেয়ের এত রূপ, আমার মেয়ের এত গুণ, আমার মেয়েটারে যদি একটা ভালো ছেলের সাথে আমরা দূরবর্তী জায়গায় তুলে দেই তাইলে বাদশার কানে খবর যাবে না। এইবার বাপটা এত চিন্তা করে হাজেরার জন্য রে, আরে এত দুশ্চিন্তা করতে করতে এক সময় বাপটা অসুস্থ হয়ে ঘরে পইরা যায়। হাজেরা দুইটা চোখের বালি ফালায়, বাবারে খেদমত করে, বাবার সেবা যত্ন করে, বাবার মাথায় হাত বুলাইয়া দেয়, বাবার শরীরে তেল মালিশ কইরা দেয়, বাপটারে গোসল করায় মা বিটি দুজনে মিলিয়া। এইবার বাবার মনের ভিতরে চিন্তা, মেয়ের জন্য চিন্তা করতে করতে অসুস্থ হয়ে পড়ছে রে ভাই। অসুস্থ হইতে হইতে ঠিক মতো খাইতে পারে না, ঠিক মতো ঘুমাইতে পারে না। এইবার জনম দুখুনি মা বুঝাই, স্বামী গো এত চিন্তা করবেন না, এত চোখের পানি ফালাইয়া কানবেন না। ও স্বামী জানেননি আপনার মেয়ের জন্য চিন্তা করতে হবে না, আমার মেয়েটা এমন একটা মেয়ে যে মেয়েটা আমাদের অনুমতি ব্যতীত ঘরের বাইরে যায় না, এই মেয়েটার জন্য কোনো চিন্তা করতে হইব না। কিন্তু বাবার মনে মানে না গো, বাপটা ভালো কইরাই জানে, বাপটা ভালো কইরাই জানে যে বাদশা কত খারাপ। এইবার জনম দুখুনি মার হাত ধরিয়া বাপটা কয়, বিবি রে, আমি তো আর বাঁচব না, আমার মন বলে আমার বিদায় নিতে হইব। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণ নামক ফল সবারই খাইতে হইবে। মাহাজেরার বাপটা অসুস্থ হইয়া মৃত্যু শয্যায় চোখের বালি ফালাইয়া মেয়ের দিকে তাকাইয়া তাকাইয়া ফেল ফেল করে কান্দে আর কয়, মা গো, ও মা, আমি তোমারে কিছু কথা বলতে চাই, ওসিয়ত করতে চাই। আমার মৃত্যু শয্যায় আমি তোমাদেরকে কিছু কথা বলে বিদায় নিতে চাই। আরে মানুষ যখন মারা যায়, ওই মুহূর্তে যদি কোনো ওসিয়ত করে রে ভাই, ওসিয়ত পালন করা ওয়াজিব, ওসিয়ত পালন করতে হইব। মানুষ আইব রে, আরে এক নজর দেখিতে মানুষ আইব রে, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। আর দেহ সরে খাঁচার পাখি, দেহ সরে খাঁচার পাখি, যেদিন উইরা যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে, ও মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। হঠাৎ এক মেনা পরদা সারা কেউ গুরবানা, শোনো রে মমিন মোমেনা, পরদা সারা কেউ গুরবানা, নইলে সেদিন জাহান্নামে ভুগবে শুধু যাত না। পরদা পরদা করে আলে, পরদা কেহ বোঝে না, নারীর পরদা উঠে গেল দেখে টিভি সিনেমা, নারীর পরদা উঠে গেল দেখে টিভি সিনেমা। বর্তমান সমাজে পর্দার আর দাম নেই। এখনকার সমাজে যে যেমন পারে তেমন উদাসী মন নিয়ে চলাফেরা করে। বিবি হাজেরা তিনি কেমন ছিলেন? আমাদের বর্তমান সময়ের মেয়েদের এই আদর্শগুলো নেওয়া দরকার। খাতুনে জান্নাত মা ফাতিমা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এবং বিবি হাজেরার ঘটনাটা আমরা অনেকে শুনছি, কিন্তু শুনেও আমরা আমলে আসতে পারি নাই। দেখেন বিবি হাজেরা ছোট থেকেই কেমন মেধাবী ছিলেন আর কেমন দিনের পথে পাগল ছিলেন।